ন্যাংটা পেঁচো। কোনো এক গ্রামে পঞ্চানন নামে এক বালক ছিল। গ্রীষ্মপ্রধান দেশের বালকেরা বাল্যকালে স্বভাবতই উলঙ্গ থাকে। বালক পঞ্চানন পঞ্চম বর্ষে পদার্পণ করিয়াও উলঙ্গ থাকিতেই ভালোবাসিত। এই জন্য প্রতিবেশীগণ পঞ্চাননকে ন্যাংটা পেঁচো বলিয়া ডাকিত। পঞ্চানন লেখাপড়ায় ও স্বভাব চরিত্রে খুবই ভালো ছেলে ছিল। সে গ্রামের বিদ্যালয়ে প্রতি বৎসরই পরীক্ষায় প্রথম স্থান অধিকার করিতে লাগিল ও সকলের বিশেষ প্রিয় হইয়া উঠিল। পঞ্চাননের পিতার সহিত কয়েকজন প্রতিবেশীর বিরোধ ছিল। কেবল তাহারাই পঞ্চাননের গুণাবলী শ্রবণ করিয়া অত্যন্ত ব্যথিত হইত ও বলিত, আরে রাখিয়া দাও ন্যাংটা পেঁচোর কথা, তাহার আবার লেখাপড়া। কয়েক বৎসরের মধ্যেই পঞ্চানন বিএল ও ডিএল পাশ করিয়া উকিল হইল। যখন এই কথা পঞ্চাননের পিতার শত্রুদিগের কর্ণে পৌঁছিল, তখন তাহারা বলিল, পেঁচো নকল করিয়া পরীক্ষায় পাশ করিয়াছে। পঞ্চাননবাবু কয়েক বৎসরের মধ্যেই জেলা জজ হইলেন। তাহার যশোরাশি চতুর্দিকে পরিব্যাপ্ত হইল। তখন উক্ত ঈর্ষাপরায়ণ ব্যক্তিগণের হৃদয়ে হিংসানল চতুর্গুণ প্রজ্বলিত হইয়া উঠিল। তাহারা মাৎসর্যে অধীর হইয়া মুখ ভেংচাইয়া বলিতে লাগিল, আরে রাখিয়া দাও তোমার গাঁজাখুরি কথা, সেদিনের ছোড়া ন্যাংটা পেঁচো, সে কিনা আবার জেলার জজ। যখন পঞ্চাননবাবু জজ সাহেবের নাম উহাদিগকে কাগজ কলমে দেখাইয়া দেওয়া হইল, তখন তাহারা বলিয়া উঠিল, ন্যাংটা পেঁচো জজ হইলেও মাহিনা পায় না। এই গল্পের সার কথা হচ্ছে, ভগবানের শরণাগত বৈষ্ণবে সাধারণ মনুষ্য বা জাতিবুদ্ধি বা সদ্গুরুর নিকট পঞ্চরাত্রিক দীক্ষা মন্ত্র প্রাপ্ত ব্যক্তির প্রতি জাতিবুদ্ধি করিতে নাই। এই গল্পটির দ্বারা ইহাই শিক্ষা দেওয়া হইয়াছে। পঞ্চাননবাবু বাল্যকালে উলঙ্গ ছিলেন বলিয়া তিনি যখন জজ হইয়াছেন, তখনও ন্যাংটা পেঁচো অর্থাৎ উলঙ্গ পঞ্চাননেই রহিয়াছেন এবং পঞ্চাননের পিতার সহিত বা পঞ্চাননের সহিত কাহারও সামাজিক বিরোধ আছে বলিয়া তাহাদের কথায় পঞ্চানন জজ হইতে পারিলেন না বা জজ হইলেও মাহিনা পাইবেন না, এইরূপ বিচার মাৎসর্য হইতেই উদিত হয়।
বৈষ্ণব নীচ কুলে আবির্ভূত হইলেও তিনি নীচ নহেন। যেমন কোটি টাকার মধ্যে এক টাকাও আছে, সেইরূপ বৈষ্ণবতার মধ্যে ব্রাহ্মণ্যতাও আছে। সুতরাং বৈষ্ণবকে অব্রাহ্মণ বলা অযৌক্তিক ও অপরাধ। উত্তম অধিকারী বৈষ্ণবই পরমহংস। যাহারা সেইরূপ পরমহংস বৈষ্ণবের দাসের অভিমান করেন, তাহারাই দৈব বর্ণাশ্রম ধর্ম স্বীকার করিয়া থাকেন। তাহারা কখনো আপনাদিগকে বৈষ্ণব বলিয়া আত্মম্ভরিতা করেন না। তাহারা আপনাদিগকে পরমহংসের বৈষ্ণব দাস বলিয়াই বিচার করেন। ইহারা যদি বৈষ্ণবের চরণে শরণাগত হইবার পূর্বে শূদ্র, অন্ত্যজ বা সামাজিক ব্রাহ্মণাদি কুলে জন্মগ্রহণ করিয়াও থাকেন, তথাপি তাহাদিগকে পূর্ব ইতিহাস স্মরণ করিয়া শূদ্র, অন্ত্যজ বা লৌকিক ব্রাহ্মণাদি বলা বা পরিচয় দেওয়া অন্যায় ও অপরাধজনক। পাঞ্চরাত্রিক দীক্ষা মন্ত্র লাভের পর আচার্য পিতা ও গায়ত্রী মাতার নিকট হইতে যাহার দ্বিতীয় জন্ম হয়, তাহাকে পারমার্থিক ব্রাহ্মণ বলা হয়। এই সকল পারমার্থিক ব্রাহ্মণ অর্থাৎ হরিসেবার জন্য যাহারা দ্বিজত্ব লাভ করিয়াছেন, শাস্ত্রের বিধান অনুসারে উপবীত, মালা, তিলক আদি গ্রহণ করিয়া থাকেন। বৈষ্ণবগণ দীক্ষার দ্বারা দ্বিজ হইলেও তাহাদিগকে শূদ্র বা কোন জাতি বিশেষই বলা হইবে। তাহারা দ্বিজত্ব লাভ করিলেও উপবীত আদি ধারণ করিতে পারিবেন না, গায়ত্রী জপ বা প্রণব উচ্চারণ করিতে পারিবেন না, এইরূপ মত যাহারা পোষণ করেন তাহাদের বিচার জজ সাহেব পঞ্চানন বাবুকে ন্যাংটা পেঁচো বলার নয়, অথবা ন্যাংটা পেঁচো জজ হইয়া থাকিলেও মাহিনা পাইবে না, এইরূপ মাৎসর্যপূর্ণ চিত্তবৃত্তির নাই জানিতে হইবে। শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর prabhupada এই জাতীয় এক নগ্নমাত্রিক ন্যায়ের কথা উল্লেখ করিয়া বৈষ্ণবে জাতিবুদ্ধি করিতে সকল নিত্য কল্যাণার্থীকেই নিষেধ করিয়াছেন।
অতি বাল্যকালে প্রত্যেক বালিকাই নগ্না থাকে, কিন্তু সেই বালিকাই যখন আবার সন্তানের জননী হন, তখন সন্তান যদি লোকের কথায় জননীর পূর্ব ইতিহাস স্মরণ করিয়া গর্ভধারিণীকে নগ্না বলে, দীক্ষা বা শরণাগতির পূর্বের ইতিহাস স্মরণ করিয়া বৈষ্ণবকে পূর্বের বিচারে দর্শন ততোধিক অপরাধ ও পাষণ্ডতা। জয় শ্রীল প্রভুপাদ।